উপমহাদেশে দীর্ঘ ক্লান্ত এক ইতিহাসের ভাঁজে একদিন জন্ম নিয়েছিলেন এক সংগ্রামী নারী, একজন নেত্রী। তিনি নিছক কোনো রাজনীতিক নন, বরং এক ঝড়ের কেন্দ্রবিন্দু, এক ইতিহাসের উত্তাল মঞ্চের প্রধান। স্বাধীনতা যুদ্ধের আগুন মাখার সময় পেরিয়ে একদিন তিনি হয়ে ওঠেন নারী প্রধানমন্ত্রী। বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়। তার পদচারণায় বদলে দিয়েছিল রাজনৈতিক ভাষা। আপোষহীন শব্দটা তখন শুধুই শব্দ ছিল না, এটা ছিল এক স্বভাব, এক মনোভাব, এক অগ্নিশিখা। কিন্তু রাজনীতি তার কাছে ছিল না কেবল ক্ষমতার খেলা, ছিল বেদনা, শোক, বিশ্বাসঘাতকতা আর দীর্ঘ ক্লান্ত যুদ্ধ। যৌবনে হারান সঙ্গী জিয়াউর রহমানকে।
প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমার আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করিনি আর কি।
বার্ধক্যের সময় দূরে পুরো পরিবার, আরেক সন্তানের বিদায় হয়েছে অনেক আগেই। এই সব কিছু মিলিয়ে হৃদয়ে তৈরি করেছে গভীর শূন্যতা। তবুও তিনি থামেননি। তার চারপাশে ছিল কুৎসা, সমালোচনা, ঘৃণার ঢেউ। কেউ বলেছে তিনি দুর্নীতির প্রতীক, কেউ বলেছিল তিনি গণতন্ত্রের শেষ আশ্রয়। তার সমর্থকদের কাছে তিনি অটল সাহসের প্রতিমূর্তি, তার বিরোধীদের কাছে একজন বিতর্কের নাম। এটাই রাজনীতি, একজন নারীর রক্ত ঘামে লেখা জীবনপত্র। তিনি যে দলকে নেতৃত্ব দিয়েছিলেন সেই দল কি সত্যি তার মতো নেতৃত্বের যোগ্য ছিল? তিনি একাই দলকে তুলে নিয়েছিলেন চূড়ায়। কিন্তু অনেকেই বলে সেই শিখরের মান রাখতে পারেনি দলটি। তার সবথেকে বড় ট্র্যাজেডি নিজের দলের ভিতরে তার মতো উত্তরসূরি গড়ে না ওঠা। কখনো কি তিনি হতে পারবেন রাষ্ট্রপতি? হতে পারবেন ইতিহাসের বদলে দেওয়া রাষ্ট্রমাতা? প্রশ্নগুলো আজও ঝুলে আছে বাতাসে। যখন ইতিহাস তাকে বিদায় জানাবে, সেই বাতাসও হয়তো থেমে যাবে কিছুক্ষণ। কারণ তিনি ছিলেন শুধু রাজনীতির চরিত্র নন, ছিলেন এক নক্ষত্রের আলো। তার উপস্থিতি যেমন দ্বীপ ছিল, তার প্রস্থানও হবে প্রলোভিত নক্ষত্রময়। যতদিন ইতিহাস লেখা হবে ততদিন লেখা থাকবে তার নাম। সমালোচনায়, গৌরবে, বিতর্কে, এক নারী, এক সময়, এক মহাকাব্য, খালেদা জিয়া।